আসুন দেখে নেওয়া যাক গ্রামগঞ্জের একটি বিবাহ অনুষ্ঠানের চিত্র, যেখানে দেখানো হচ্ছে মণ্ডপের ভিতরের একটি পরিবেশ। কনে সাজে ফটো এবং ভিডিও শুটের ব্যবস্থা চলছে। ক্যামেরাম্যানদের আনাগোনার সঙ্গে সঙ্গে বেড়ে উঠেছে সকলেরই ফটো শ্যুট করার ধুম। সেই সুযোগটিকে কাজে লাগিয়ে আমিও একটু শুরু করে দিলাম। একটু আগেই তোমাদেরকে দেখিয়ে ফেলেছি কনের মুখ। এবার দেখালাম মণ্ডপের ভেতরে যেখানে বসে বিবাহ অনুষ্ঠানটি সম্পূর্ণ হবে, সেই জায়গাটি কত সুন্দর করে চিত্র অঙ্কন করেছে, ফুল দিয়ে সাজিয়েছে মাটির ওপর কিন্তু। সেখানে দেখতে পেলাম মণ্ডপটিও বেশ সুন্দর। যাই হোক, মোটের ওপরে সম্পূর্ণ ব্যবস্থাটি আমার অনেক সুন্দর লেগেছে। বেশ সুন্দর করে মণ্ডপের ভেতরে সাজসজ্জাটি করেছে, প্যান্ডেলটি অনেক সুন্দর, মাঝখানে একটি ঝাড়বাতি ঝুলানো হয়েছে, অসাধারণ লাগছে। এখন দেখা যাচ্ছে খুদেদের আনাগোনা। এই যে ক্যামেরার সামনে এখন যাকে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন একটি বস্তা হাতে, ইনি সর্বশ্রেষ্ঠ দামি একজন ব্যক্তি, যিনি হলেন কনের হয়তো দাদা। কি করে বুঝলাম? সারাক্ষণ অনবরত খেটে চলেছেন। এখানে জল পড়েছে, এখানে একটু মাটি দিচ্ছেন, পুরোটা বালি দিয়ে বেশ ভালো করে রাস্তাটি পরিষ্কার করেছেন। দেখেন মণ্ডপের সামনে বর আসতে যাতে অসুবিধা না হয়, তার সুন্দর করে সাজিয়ে রেখেছেন পুরো জায়গাটিকে। দেখুন গ্রামটি কত ভেতরে, আমি একটু আগের ভিডিওটা তোমাকে একটু এখানে জুড়ে দেখালাম। একদম দূর থেকে দেখো, ওইখানে বিয়ে হচ্ছে, পাশ দিয়ে বাঁশের বাগান, একদম পুরো গ্রাম্য সমাজ, অনেক সুন্দর দেখতে। এখানে খাবারের।